প্রাইসটা কত সবার প্রথম বলো?
সাতশো নব্বই টাকা।
এত বেশি কেন?
আমি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
হাজার লোকের দিচ্ছি, তুমি দুশো টাকা করে প্লেট কমিয়ে দাও।
আমার যেটার কস্টিং হবে সেখানে আমি দশ কুড়ি টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু একশো টাকা দুশো টাকা কোনো দিনও হতে পারে না। যদি হয় আমি আগেই বলে দিই যে আমি পারবো না।
আজকের এই সাতশো উনো সাতশো নব্বই টাকাতে কী কী আছে?
সাতশো নব্বই
প্রথমে স্টার্টার থেকে শুরু হচ্ছে, আসো। এই বিয়ে বাড়িটির নাম হচ্ছে উৎসব। আমাকে এর জন্য পয়সা দেয়নি, ও শুধু পয়সা দিয়েছে। আসো এদিকটা আসো। তো প্রথমে একদম টিপিক্যাল যে স্টার্টার হয় আর বিয়ে বাড়ির সেটাই আছে, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। বাবু একটু তোলো। চিকেন পাকোড়া এবং এর সাথে হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন, এই দুটোই স্টার্টার।
একদম গরমের মধ্যে পার্টি আমাকে বলেছিল হালকার মধ্যে ছিমছামের মধ্যে, আমি মেন কোর্সটা যদি একটু ভালো হয়, আমি বলেছিলাম তাহলে স্টার্টার একদম অল্প রাখুন।
ওকে,
মকটেল আছে, কফি আছে, চা আছে, আর আপনার এখানে দু রকমের স্টার্টার আছে।
ক ধরনের মকটেল আছে?
আপনি যেরকম মকটেল কাউন্টারে যেরকম বলবেন সেই অনুযায়ী ওরা আপনাকে বানিয়ে দেবে।
কি বানাচ্ছ এটা?
Green mint mojito.
Green mint mojito. চলো, এই তো ধোয়া উঠছে, তো এই মহিতো দিয়ে খাওয়া হবে পাকোড়া। প্রথমে দু পিস পাকোড়া নেব এবং ক্রিসপি চিলি বেবিকর্ন। সেই আবার ব্যাপারটা চলে আসছে, সেটা হচ্ছে কোয়ালিটি। সেটা এইসব জিনিসও কিন্তু ব্যাপারগুলো ম্যাটার করে। তো প্রথমেই ক্রিসপি চিলি বেবিকর্ন, সসে কিন্তু টসে লাপালাপ না, প্রপার যেরকম একটি ভালো জায়গায় ক্রিসপি চিলি বেবিকর্ন হয়। দাদা সাউন্ড আছে তো? হ্যালো হ্যালো হ্যালো, পুরো সেরকম গরমা গরম খেতে খুব ভালো। এটা এতটাই কমন একটা আইটেম। দাদা একটু সাউন্ডটা কমাও, उसको थोड़ा बंद कीजिए।
একটু সাউন্ডটা কমে,
এতটাই কমন আইটেম যে সব অনুষ্ঠান বাড়িতে এটা থাকবেই থাকবে।
এটা থাকবে।
সুতরাং এইটা যদি একটু উনিশ থেকে কুড়ি হয় তাহলে কিন্তু গন্ডগোল,
স্টার্টার আইটেমটা প্রথমেই যদি লোকের খেয়ে যদি বাজে হয়ে যায় তাহলে তো মেন কোর্স খেয়েও তাহলে কোনো লাভ নেই।
তাহলে গন্ডগোল। কার চিকেন পাকোড়া উইথ বোন, কলকাতার জান, এটা কলকাতার জান, এটা হাত দিয়েই খেতে হয়। বিরিয়ানি যেমনি হাত দিয়ে খেতে হয়, এটা হাত দিয়ে খেতে হয়। মশলা, নরম চিকেন, এক্সিলেন্ট। এই জিনিসটা অনির্বাণদা খেয়ে বলবে কেমন।
আহা, গ্রিন মিন্ট মজিতো, এর মধ্যে একটা কাঁচা লঙ্কার একটা পাঞ্চ আছে জানো তো, গলার মধ্যে একটু লাগছে, দারুণ কিক আসছে এটা, দারুণ সুন্দর খেতে। আর আজকে এসছি আমরা কৃষ্ণা ক্যাটারারে, আমরা আগের বারও খেয়েছিলাম, মাটনটা সলিড ছিল, আর এটা ছিল হচ্ছে লাউ পাতায় ভেটকি মাছ, ওটা অসাধারণ ছিল।
খুবই একটা সাধারণ জিনিস, সেটাকে অসাধারণ করার জন্য কৃষ্ণা ক্যাটারার কিন্তু মেনুটাকে যে পার্সেল ব্যাগ, পার্সেল ব্যাগে কিন্তু আজকে লিখ মানে লিখে দিয়েছে। দেখো এখানটা কি কি আছে, সাদা ভাত, ঘি, বেগুন ভাজা, তারপরে কি নিরামিষ মুগ ডাল, আলু ঝুরি ভাজা, কাতলা মাছের বেগম বাহার, খাসির মাংস, চাটনি, পাঁপড় দিয়ে এইভাবে করে কিন্তু জিনিসটা করেছে। বাঙালি খাবার মানেই কিন্তু গন্ধরাজ লেবু থাকতে হবে এবং সেটা আছে। আচ্ছা, প্রথমে আগে নুন আসবে, কারেক্ট, এরপর সাদা ভাত, বাসমতি রাইস, তাই তো? ঘি, এবার দেখতে হবে ঘি কতটা গাওয়া। এরপর আছে বেগুন ভাজা, বাহ চমৎকার। এটা ধনে পাতা আর পোস্ত দিয়ে সুন্দর করে জিনিসটাকে গার্নিশ করে দিয়েছে। একটু নুন, মনে হচ্ছে বাড়িতে খাচ্ছি, সকাল সকাল বাড়িতে যেরকম খাই। হ্যাঁ, সকালবেলা আমি বাড়িতে ভাত খাই, ঘি ভাত ম্যাক্সিমাম টাইমে খাই। লঙ্কাটা এভাবে ডলে নিয়ে আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে বা আলু সেদ্ধ থাকলে অমলেট দিয়ে আমি খাই। লঙ্কাটাকে সাইডে। হুম, অনেকে আবার বাটার দিয়ে খায় সকালবেলা, বাট ঘি ঘি আমরা কিন্তু নিজস্ব মানে নিজেরা ঘি বানাই, অনেকেই জানো।
ঘি ভাতের একটা আলাদা নাম।
হুম, তৃপ্তি কাকে বলে, যেটা খাবে সে বুঝতে পারবে।
মানে হাতের মধ্যে ঘিটা দিয়ে কেমন লাগলো? আমি শুধুমাত্র এই ছোট্ট কথাটা, ঘিটা।
ঘিটা খুবই ভালো ঘি, যেখান থেকে নিয়েছো খুব সুস্বাদু, খুব ভালো
সোনামুগ ডাল,
ভেজ, তাই তো?
গন্ধরাজ লেবুর পাতা, গাজর আছে, বিনস আছে, তারপর এর মধ্যে আপনার হচ্ছে কড়াইশুঁটি আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে।
গন্ধরাজ লেবুর পাতা, বাহ, হ্যাঁ চিপস হয়ে গেছে, হয়ে গেছে, না লাগবে না। চলো ভাই নেওয়া যাক স্বাদ। হুম, প্রথম বাইটে গন্ধরাজ লেবুর পাতার যা ফ্রেগনেন্স, অ্যারোমা মুখে ঘুলে মিলে গেল, শ্বাস প্রশ্বাস সব জায়গায় মিশে একাকার। মুগ ডালের একটা বিউটিফুল একটা হালকা একটা গন্ধ আছে, তার সাথে হালকা গরম মশলা, চমৎকার। এইভাবে বেগুনটাকে চিপতে হবে, নিতে হবে, আলু ভাজা নিতে হবে, দুটো মাখিয়ে চালান করতে হবে। সারা ভারতবর্ষ ঘুরে খেয়েছি, বাঙালি খাবারের উপর কোনো খাবার নেই। সেকেন্ডে উড়িয়া খাবার, ফার্স্টে নাম্বার ওয়ানে বাঙালি খাবার
এটা বাঙালি উড়িয়া মিশিয়ে, কারণ রান্নার ঠাকুরটা হচ্ছে উড়িয়া।
মিলে গেল। এখন আছে দাও চিংড়ি না, পটল দাও। আমার পটল কিন্তু ব্যক্তিগত লেভেলে খুব ভালো লাগে। এটাও একটা পুরোনো দিনের খাবার, পটল চিংড়ি। পটল চিংড়ি, এখানে ছোটো চিংড়ি ইউজ করা হয়, সবাই জানে, আর খুলে আমাকে বিশ্লেষণ করার কিছু নেই। আমি গ্যারান্টি দিতে পারি মাটনের থেকে কোনো অংশ কম হবে না এটা। হুম হুম বাঘা হাতের রান্না, টপ লিস্টে রাখবো পটল চিংড়ি।
মেনু কার্ডে কিন্তু পটল চিংড়ি নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এঁচোড় আছে। এঁচোড়টা হচ্ছে নিরামিষ, যারা মাছ মাংস খাবে না তাদের জন্য এঁচোড়টা, তার সাথে হচ্ছে পনির পাতুরি আছে নিরামিষে।
আচ্ছা আচ্ছা।
এই পটল চিংড়িটা আমি পার্টিকে বলেছি যে আমার আপনারা যে মেনুটা বলেছেন তার মধ্যে আমার একটা যেন কি যেন একটা মিসিং লাগছে। তা আমি পার্টিকে আমি বললাম, যখন আমি রান্না ঠাকুরের সাথে কনসাল্ট করি যে এই মেনু যখন ফর্দ ধরে তখন ফর্দর মধ্যে আমার কিসের একটা মিসিং লাগছিলো, তাই পার্টিকে বললাম যে পার্টির একটা সাজেস্ট দরকার, যে আমি হট করে তো কোনো মেনু ঢুকিয়ে দিতে পারি না। আমি বললাম পটলের দোরমা কি করবো, ভেতরে একটা করে চিংড়ি মাছ থাকবে। বললো না পটলটা করবো না। আমি বললাম তার জন্য কি কোনো রেট বাড়বে? আমি বললাম একটু রেট বাড়বে। তো পার্টি সেই অনুযায়ী পিছিয়ে যায়, কিন্তু আমি তারপরেও কিন্তু পটল চিংড়িটা তারপরে আমি নিজের ইচ্ছা মতো এটাকে করেছি। লাস্টে আমি আজকে আমি দুপুরবেলা পার্টিকে বললাম দাদা আমি কিন্তু পটল চিংড়িটা করেছি, তোমাকে এর জন্য কোনো রেট দিতে হবে না, কারণ আমার এইখানে একটু কিছু মিসিং লাগছিল।
দেখো ছোটোবেলায় খেয়েছি সেটা আমি ধরবো না, এখনকার খাওয়া বেস্ট পটল চিংড়ি। এই পটল চিংড়ি বানাতে খরচা আছে গুরু, এমনি এমনি হবে না, এটাতে এটাতে খরচ আছে। বেস্ট
একটা পনির পাতুরি একটা টেস্ট করো।
পনির পাতুরি।
হ্যাঁ, এটা যারা হচ্ছে মাছ মাংস খাবে না তাদের জন্য নিরামিষের আইটেম, ভেজ।
আচ্ছা চলো, আর তোমার তো এটা ফ্রাই হয়,
হ্যাঁ, পনিরটা না ফ্রাই করলে এটা মানে এমনি পনিরের মধ্যে আপনি যতই মশলা দেন কেন না দেন না কেন পনিরের ভেতরে কিন্তু কোনো মশলাই ঢোকে না। এটা এমনই একটা আইটেম, সেই জন্য এটাকে ফ্রাই না করলে আসল টেস্টটা এটার পাওয়া যাবে না, কারণ এটা ভাপা করলে চলে না।
কারেক্ট।
অনেক রান্নার ঠাকুর ভাপা করে, সেটা কীরকম টেস্ট হয় আমি কোনোদিনও জানি না, যে ভাপা আমি কোনোদিনও করিনি, কিন্তু ফ্রাই করে করলে আলাদাই টেস্ট হয়।
চলো খাওয়া যাক। আমিও এর আগে কখনো এরকমভাবে খাইনি, মানে দেখেছি তো অনেকে করে, যেহেতু ভেজটা কখনো সেরকমভাবে ভিডিও করা হয় না প্রপারলি, তো আজকে দেখাচ্ছি। ক্লোজে আসো। গোটা একটা মালাই পনিরের চারপাশে
সর্ষে পোস্ত, যেটা পাতুরির যে পাতুরির যে আপনার যেটা হয় ইনগ্রিডিয়েন্টস যেটা হয় সেই পাতুরির ইনগ্রিডিয়েন্টস শুধুমাত্র মাছের জায়গায় এটা হচ্ছে পনির
সর্ষে পোস্ত যেটা হয় পনির, কারেক্ট। চলো প্রথমে এই মাখো মাখো একটা মানে ব্যাপার এখানটায় আছে, মোটো এটা মানে মিনিমাম গ্রেভিটুকুও নেই। চলো খাওয়া যাক। নো ডাউট ওপরের মশলাটা দারুণ। আমি আবার কথাটা রিপিট করছি, আগের দিনও বলেছিলাম সর্ষে ভাপাতে লোকেরা কী করে, সর্ষেটা অনেক সময় বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
তোমার রান্নার ঠাকুর এক্সিলেন্ট। পনিরটা খাওয়া যাক দাদা, ফাটাফাটি। না আর ভাত না, লোকেরা অনেকে শুধু শুধু অযথা কমেন্ট করে যে তুমি প্রচুর খাবার ওয়েস্ট করো। কিচ্ছু ওয়েস্ট করি না রে ভাই, এত ভালো খাবার কেউ ওয়েস্ট করে না, আমি কেন? সবাই খেয়ে নেবে। মানে মানে যে কোটি মানে কয়েকশো হাজার কোটি টাকা মানে সে এত ভালো খাবার খেলে চেটে পুটে খাবে, কিচ্ছু ওয়েস্ট করি না।
ফিশ বেগম বাহার,
ফিশ বেগম বাহার দাও, চলো। না গ্রেভি না, প্রথমে আগে গ্রেভিটা দিয়ে খাওয়া হোক। আমাকে ভাই বলছে যে এর আগে তো দাদা অনেক খেয়েছো, এটা খেয়ে দেবে কেমন? আমি ভাইকে বললাম এর আগে শুধু এই পুরো এন্টায়ার সিজনে একজনই এই বাহারটা করেছে, আর কেউ করেনি, সবাই দই কাতলাতেই সীমাবদ্ধ থাকে। তো এটা যে তুমি করেছো এটাই অনেক বড় সুন্দর ব্যাপার। মশলা তো আছে আছেই, পেঁয়াজ দিয়ে এটা জিনিসটাকে প্রিপেয়ার কারেক্ট
পেঁয়াজ থাকে, ক্যাপসিকাম থাকে। এবার অনেকে ড্রেসিং করার জন্য লাল, হলুদ, লাল, সবুজ সবাই আপনার ক্যাপসিকামটা দেয়, ঠিক আছে, জাস্ট আপনার ড্রেসিং করার জন্য।
কারেক্ট। তো চলো গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। হুম, পটলের পর আমি এটা রাখবো। পেঁয়াজের যা সুন্দর একটা পাঞ্চ আসছে, জিনিসটা যে ভাজা হয়েছে না, কারেক্ট, টক ঝাল মিষ্টি ফ্লেভারটা খুব ভালো আসছে।
মানে ফ্লেভারটা কালিয়ার টাইপের না, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একদম।
জিনিসটা যে ভাজা হয়েছে দারুণ লাগছে ভাই, মানে কোনো রকম করে করে দেওয়ার মতো না যে নামমাত্র আইটেম আছে করে দিলাম না। ঠাকুর এক নম্বর,
এইটুকুনি আমি বলতে পারি, এই যে আমি যে সাতশো নব্বই টাকা প্লেটে নিয়েছি, আপনি এটার মধ্যে মাছটা দেখলে আপনি বুঝতে পারবেন, এর মধ্যে মাছটার মধ্যে কিন্তু কোনো কোটিং নেই। কিন্তু অনেকে দই কাতলা করে বা ফিশ বেগম বাহার বা যেই কিছু করুক না কেন ওখানে কোটিং থাকেই। এই মাছটার মধ্যে কিন্তু একটা পিসও কোটিং নেই। এটা হচ্ছে আমার কেজিতে হচ্ছে ছ পিস আপনার পিস করা, তার মানে আপনি মাছটা দেখেই আপনি বুঝতে পারবেন যে কত গ্রামের মাছ আছে।
বেশ বড় সুপার ফ্রেশ মাছ। অনেকে বলে যে দাদা তুমি একই, মানে কটূক্তি করে যে একই ডায়লগ কেন দাও? আরে ভাই যে মাছটা ফ্রেশ তো ফ্রেশই বলবো।
ফ্রেশই তো বলতে
তো সিম্পল খাবারের যেটা যেরকম খেতে তাকে তো সেইভাবে করেই আমাকে বলতে হবে।
একদম।
এটা আমি সাইড করছি, এবার লাস্টে খাবো। এবার মনে হচ্ছে মাটন।
মাটন,
আহা, মাটনটা তোলার টাইমে যা গন্ধ বেরিয়েছিল, কিচেন মাত হয়ে গেছিলো ভাই। মাটন আসতে দাও, আমি মাটন খুব লিমিটেড খাই, দু পিস ব্যাস। ছোটো গ্রেভি দাও। প্রথমে আমি এমনি একটা বাইট নিয়ে নেব, তারপর গন্ধরাজ লেবুতে বাইট নেব, যেটা প্রপার খাবার আমরা খাই আর কি।
তারপরে গন্ধরাজ লেবু
আগেটাতে গ্রেভি ছিল সুন্দর, আগেটা পুরো কষা হয়েছে।
একদম।
পার্টি যেরকম চায়, পার্টি আগের দিন চেয়েছিল একদম ঘরোয়া টাইপের লাইট লাইট হয়েছে। আজকে পার্টি চেয়েছে হালকা একটু অনুষ্ঠান বাড়িতে রিচ না হলে হয় না, হালকা, ওই জন্য রিচ।
দুর্দান্ত। মশলার মানে এক্সেসিভ মশলা বা ঝালের কোনো ব্যাপার নেই, লাইট, একদম সত্যিই লাইট। এবং যা সুন্দর মাটনের ফ্লেভার এইটাতে, মানে জিনিসটা
অরিজিনাল মটন হলেই ফ্লেভারটা অরিজিনাল মটনেরই বেরোয়,
কারেক্ট, মানে জিনিসটা হচ্ছে তোমার মিলেমিশে বলে না যে একদম সুন্দর একটা জিনিস বেরিয়ে এসছে,
একাকার একদম।
দারুণ।
তবে এই ফ্লেভারটা কিন্তু রেয়াজি যদি হতো, এটা রেয়াজিও না, এটা হচ্ছে হালকা রেয়াজি দেশি খাসির মাংস।
হুম,
কারণ রেয়াজিটা ভাতের আইটেমের সাথে ঠিক রেয়াজিটা ঠিক পছন্দ হয় না অনেক লোকের, অনেক লোকের ঠিক আছে, কিন্তু আমার মনে হয় রেয়াজি খাসির মাংস একদম হচ্ছে বিরিয়ানির জন্য অথেন্টিকেট, আর নর্মাল ভাতের জন্য আমার মনে হয় দেশি খাসির মাংসটাই প্রেফার।
আচ্ছা, আমার মনে হয় পোলাওর সাথেই ঠিক আছে,
হালকা রেয়াজি থাকলেও একটু টেস্ট, কারণ রেয়াজি ছাড়া টেস্ট হয় না, হয় না ওই চোখ এটা
হয় না? হয় হয় হয়, কিন্তু আমরা সেটা নিতে পারি না, আমাদের একটুখানি চর্বির ইয়াকনির একটা গন্ধ লাগবে।
নিতে পারি। একদম একদম একদম
চলো অনির্বাণদার পরে এরপর অনির্বাণদার রিভিউটা নেওয়া হবে। এই বাইটটা দিয়ে ভিডিওটাকে শেষ করছি, কিন্তু মাটনটাও খাবো। গন্ধরাজের সেরা লাগছে, সেরা। গন্ধরাজের ফ্লেভার, মাটনের ফ্লেভার মিলেমিশে একাকার। তো আসো, মাটনটা কি নরম, হালকা চর্বি, হালকা চর্বি, বেশি চর্বি নেই, দেখো হালকা চর্বি। মাটনের কালারটা দেখো প্রপার একদম সুন্দর কালার। এবং এই মাটন খাওয়াতে গেলে কিন্তু খরচা আছে ভাই। তোমরা এবার কমেন্ট করে বলো যারা প্রপার জিনিসটাকে নিয়ে, তোমরা যারা জেনুইনভাবে খাবার সম্বন্ধে আইডিয়া আছে, ওর রেটটা বেশি না ঠিক?
একদম
কারণ দেখো অনেকে আছে কমেন্ট করার জন্য কমেন্ট করবে ভাই এটা পাঁচশো টাকা আমি করে দেবো, বাজে কথা বলে লাভ নেই, হবে না।
একদম
সুন্দর কোয়ালিটির খাবার যেটা ও প্রোভাইড করছে, জেনুইনভাবে যদি কেউ চাও মতামত জানাতে অবশ্যই জানাতে পারো, ঠিক আছে?
একদম।
চলো কাট টু অনির্বাণদা।
আমি অবধি যা যা খেলাম না সব কটা তুখোড়, মানে কি বলবো।
আরে মাটন দাও দাদা, মাটনই খায়।
আর এক পিস দিও, এক পিস, একটা হাড় দেখে দিও, হাড় দেখে দিও, বাস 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 বাস, আর না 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 আর না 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 আর না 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 আর না না, ব্যাস এ না।
এটাকে মাটন খাওয়ানোর জন্য আমরা উত্তরবঙ্গে নিয়ে নিয়ে যাচ্ছি। আচ্ছা এবার বলো পটল চিংড়িটা কেমন হলো?
প্রথম থেকে একটু শুরু করি।
প্রথম দিকে
হ্যাঁ, ডালটা আমি ইউনিক, এরকম লেবু পাতা দিয়ে এত সুন্দর গন্ধরাজ মুগ ডাল সব রকমের ভেজ দিয়ে আমি প্রথম খেলাম, আমি সিরিয়াসলি বলছি প্রথম খেলাম। আর বেগুন ভাজাটাও ওর মধ্যে একটু ইউনিক স্টাইল করে একটু ধনেপাতা একটু পোস্ত দিয়ে করেছে, দুর্দান্ত কম্বিনেশান। আর আমি আমার লাইফে ফার্স্ট বিয়ে বাড়ি খেলাম, আমি সিরিয়াসলি বলছি, যেখানে খাওয়া ঘি দিয়ে গরম ভাত দিয়ে মেখে ওই বেগুন ভাজা দিয়ে খেলাম, ওটা একটা আলাদা লেভেলের তৃপ্তি। আর বাঙালি ছেলেদের বলো, বাঙালি যারা কালচারের সাথে বিলং করে, ওটা কিন্তু একটা আলাদা ঐতিহ্য। এবার আসি পটল চিংড়িতে। মাটনটা খাচ্ছি, মাটনটা খেতে খেতেও মনে হচ্ছে একটু পটল চিংড়িটা খাই, এতটা ভালো।
নো ডাউট ভালো, বাট পটল চিংড়ি এক্সট্রিম ভালো।
হ্যাঁ, মানে এক্সট্রিম মানে সেই লেভেলের হয়েছে, মানে একবার মুখে দিলে মনে হচ্ছে না আরও খাই। নেহাত এটা রয়েছে দেখে তাই, নইলে ওটা আরও খাওয়া যেত। মাটন আর কি ভাঙবে বলো তো, এ তো একদম তুল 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 করছে, তুল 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 করছে মাটন। আর দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। হুম,
এটা হচ্ছে কেশর ভোগ, তাই তো? কেশর ভোগ, এবং সেই মিষ্টিটা আছে আগের দিন মিষ্টিটা শান্তিভোগ, শান্তিভোগ আছে। তো অনির্বাণ দা, আমের চাটনিটা খেলে কেমন লাগলো?
আমের পিসগুলো না এরকম মোটা মোটা পিস, এরকম মোটা মোটা পিস, দেখাতে পারলাম না, এই রয়েছে অবশিষ্ট।
কারেক্ট কারেক্ট,
দুর্দান্ত হয়েছে, মানে সেই আহামরি মিষ্টি নেই, হালকা মিষ্টি, হালকা টক, মশলা একটু হালকা যে মশলাগুলো ভাজা মশলা দেয়, সে ভাজা মশলা দুর্দান্ত হয়। পাঁপড় কিছু বলার নেই, নর্মাল পাঁপড়। এই হচ্ছে আসল খেলা এখানে।
মিষ্টিটা
হুম,
এই আসল জিনিস যদি দেখা যাচ্ছে তাহলে দেখে নাও।
সুগার না হলে দশটা খাওয়া যায়।
তো আমি ও কথাটা বলতে চাচ্ছিলাম যে আমাদের সুগার না থাকলে আমরা কিন্তু লুটে পুটে খেতাম। এই হচ্ছে শান্তিভোগ, ওয়ান কাইন্ড অফ ক্ষীর কদম, বাট এর এই মিষ্টিটা মাহাত্ম্য আছে।
কিশোর হোক,
কেশর ভোগ দাদাকে আরেকটা দাও, এই মিষ্টিটা মাহাত্ম্য আছে।
হুম,
যদিও মিষ্টিটা খুবই সিম্পল, অনেক কম মিষ্টি।
একটা একটা মিঠা আতরের একটা হালকা একটা কেওড়া মিঠা আতরের একটা হালকা ইয়ে রয়েছে, মানে মুখ মারছে না কিন্তু, কিন্তু একটা হালকা পাঞ্চ মারছে তো মিষ্টির সাথে দারুণ যাচ্ছে।
কারেক্ট কারেক্ট, কেওড়া কেওড়া। তো এবার স্ট্রেট একদম ব্যাক টু the চলে আসো। তো এবার তোমাকে স্ট্রেট কাট কিছু প্রশ্ন, যে আগের ভিডিও রেসপন্স কেমন, মানে ফর আমার আমার ফিডব্যাকের জন্য ভালো, মানে কিছু মানে কোনো কাজ।
ভালো, দুর্দান্ত, একদম। কাজ এসছে, অনেক পার্টি ফোনও করেছে, তাদের অনেকের রেটে পুষিয়েছে, তার কারণ আমাদের কাজ দিয়েছে। আগামী ডেটগুলো তোমাকেও আমি বলেছি আগামী ডেটগুলোয় কাজ আছে। আর যাদের রেটে পোষায়নি তারা অবভিয়াসলি কাজ হয়নি, অবভিয়াসলি।
দেখো এটা তো একটা মার্কেট, সবার ফিনান্সিয়াল কন্ডিশন এক না।
কেউ তার নিজের মেয়ে বিয়েতে সাড়ে তিনশো টাকার প্লেট করতে পারে, তার স্বাধীনতা আছে, Because তার পকেট যেরকম পারমিট করছে।
একদম। যেরকম পারমিট করবে সেরকম একদম।
কেউ আবার তিন হাজার টাকাও করতে পারে। আর তুমি সবাইকে খুশি করতে পারবে না, তোমাকে কোনো একটা সেগমেন্ট ধরে নিতে হবে।
না,
Customer is the king of the business, উনি অনেক কথা বলতে বলতে পারে, দর্শক আমাকে অনেক কথা বলতে পারে, আমাকে মন খারাপ করলে হবে না।
একদম না,
আমি ভিডিওটা দর্শকের জন্যই বানাচ্ছি, তুমি ব্যবসাটা কাস্টমারের জন্যই করছো।
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারই আমার লক্ষ্মী।
এবার স্ট্রেট টু একদম
আমার নাম্বার হচ্ছে আপনার seven zero five double nine two eight two seven eight.
Booking amount.
Booking amount কোনো সেরকম কিছু নেই, পার্টি যেরকমভাবে বুকিং করতে চায় সে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলেও বুকিং হবে, আর যদি সেরকম যদি মনে করে কাজের দিন দিলেও তাতেও আমি বুকিং করব। কেউ যদি টেস্টিং করতে চায় তাহলে সে আমাদের যে কোনো একটা কাজের বড় কাজের মধ্যে আসতে পারে বা ছোটো কাজেও আসতে পারে, সে এসে টেস্টিং করতে পারে। যে পার্টি ধরুন একটু খাবার কোয়ালিটি বোঝে, সে যে কোনো একটা মেনু খাবার টেস্ট করলেই তোমার বুঝতে পেরে যায় যে কৃষ্ণা ক্যাটারার বলো বা অন্য আদার্স যারা যারা কাজ, কাকে দিয়ে কাজটা আমি করাবো, সেটা আমি কী ধরনের কাজ করছি। আমার ওপেন হাউস আছে, কেউ এসে দেখতেই পারে বা রান্নাঘরে ঢুকেও দেখতে পারে আমি কী তেলে কাজ করছি, কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, কী ব্যবহার করছি। অলওয়েজ welcome, যে এসে আমাকে খাবার যে টেস্ট করতে চায় সে আসুক, এসে টেস্ট করুক।
খুব আজকের ভিডিওটা সবার ভালো লাগলো, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আইডি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগ নিয়ে, তাই তো?
Tata Tata.
tata.